সামনেই আসছে বর্ষাকাল, আর এই বর্ষাকালে দেখতে যাওয়ার প্রকৃত সময় আমাদের দেশের বিভিন্ন ওয়াটারফল, কারণ এই সময় ওয়াটারফলগুলি জলে ফুলে ফেপে ওঠে আর দেখতে লাগে অসাধারণ। তাই বন্ধুদের জন্য আজকের ভিডিওটিতে রয়েছে ওয়াটারফলের সাম্রাজ্য রাঁচি। আর বর্ষাকালে রাঁচি ঘুরতে আসার একদম পারফেক্ট টাইম। যদিও আপনারা সামনের পুজোর ছুটিতেও কিন্তু এখানে ঘুরতে আসতে পারেন, তখনও কিন্তু ওয়াটারফলগুলোতে আপনারা বেশ ভালোই জল পাবেন। আজকের এই ভিডিওটিতে থাকছে রাঁচি নিয়ে টু নাইটস থ্রি ডেজের একটি দারুণ ট্যুর প্ল্যান। বন্ধুরা, আমি পবিত্র, সবাইকে স্বাগত Pabitra's Travel Guide YouTube চ্যানেলের আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন রাঁচি আপনারা কিভাবে আসবেন, এসে আপনারা কোথায় থাকবেন, রাঁচি নিয়ে একটি দারুণ two nights three days tour plan, Ranchi এসে কী কী ঘুরে দেখবেন, সমগ্র ট্যুরটি করতে খরচই বা কত হতে পারে তার একদম সঠিক তথ্য, সঙ্গে থাকছে গাড়ির খোঁজ, থাকছে এই রাঁচি নিয়ে এ টু জেড সমস্ত তথ্য। তাই বন্ধুদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার। আর ভালো লাগলে বা যদি আপনাদের একটু উপকারে আসে তাহলে ভিডিওটিকে লাইক করবেন। বন্ধুরা, আপনাদের একটা লাইক মনকে আনন্দিত করে আরও উৎসাহিত করে পরের ভিডিওটি আরও ভালো করে করবার জন্য। ভিডিওর শুরুতে প্রথমেই বলি, আপনারা পশ্চিমবঙ্গের ঠিক পাশের রাজ্য ঝাড়খণ্ডে অবস্থিত এই রাঁচিতে কিভাবে আসবেন। আপনারা যদি বাই ট্রেনে আসেন তাহলে হাওড়া থেকে রাঁচি আসার জন্য অনেকগুলি ট্রেন রয়েছে। One two zero one nine Ranchi Shatabdi express Howrah ছাড়ে ছটা পাঁচ মিনিটে, সকালবেলা ছটা পাঁচ মিনিটে, রাঁচি পৌঁছায় দুপুর একটা পনেরো মিনিটে। এছাড়া রয়েছে one eight six two seven Ranchi intercity express, যেটা সোম, মঙ্গলবার এবং রবিবার দিন ছাড়ে হাওড়া থেকে বারোটা পঞ্চাশ মিনিটে এবং রাঁচি পৌঁছায় রাত দশটা তিরিশ মিনিটে। এছাড়াও রয়েছে Ranchi Vande Bharat express two zero eight nine seven, যেটি হাওড়া ছাড়ে দুটো পঁয়ত্রিশ মিনিটে, রাঁচি পৌঁছায় রাত দশটার সময়। তবে আমার মনে হয়েছে রাঁচি যাওয়ার জন্য সব থেকে ভালো ট্রেন হলো one eight six one five Kriyayoga express, যে ট্রেনটি হাওড়া ছাড়ে রাত নটা দশ মিনিটে আর রাঁচি পৌঁছায় ভোর পাঁচটা কুড়ি মিনিটে। আর যদি আপনারা প্লেনে আসতে চান তাহলে চলে আসুন নিয়ারেস্ট এয়ারপোর্ট রাঁচি এয়ারপোর্টে, অর্থাৎ বিরসা মুন্ডা এয়ারপোর্টে। সেখান থেকে শুরু করুন আপনাদের ট্যুরটি। আমরা রাঁচি এসেছিলাম হাওড়া থেকে one eight six one five Kriyayoga এক্সপ্রেসে করে। ট্রেনটি হাওড়া ছেড়েছিল রাত নটা দশ মিনিটে। এই ট্রেনটিতে ভাড়া হলো স্লিপার ক্লাসের ক্ষেত্রে দুশো পঞ্চান্ন টাকা, থার্ড এসির ক্ষেত্রে ছশো পঁচানব্বই টাকা, সেকেন্ড এসির ক্ষেত্রে নশো পঁচাশি টাকা এবং ফার্স্ট এসির ক্ষেত্রে ষোলোশো পঁয়তাল্লিশ টাকা।
আমরা রাঁচিতে এসে পৌঁছালাম ভোর সাড়ে পাঁচটার মধ্যেই, আর আমাদের ট্যুরের প্রথম দিন শুরু হয়ে গেল। প্রথম দিনে আমরা রাঁচি স্টেশন থেকে গাড়ি নিয়ে রওনা দিলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে, যেটি রাঁচি স্টেশনের খুব কাছে অবস্থিত। হোটেল সোয়ান যদি আপনাদের বুক করতে হয় তাহলে আপনাদের মেকমাই ট্রিপ বা গো আইবিবো থেকে বুক করতে হবে। সেক্ষেত্রে ভাড়া পড়বে তেরোশো থেকে চোদ্দোশো টাকা। এছাড়াও আরও অনেক হোটেল আছে রাঁচি স্টেশনের খুব কাছাকাছি। সেই সমস্ত হোটেলের মধ্যে বেশ কিছু হোটেলের নাম, কন্ট্যাক্ট নাম্বার এবং ট্রাইব ডিটেলস আমি শেয়ার করছি আমার বন্ধুদের জন্য অন স্ক্রিনে, আপনাদের কাজে লাগতে পারে। তো আপনারা প্রথম দিনে সকাল সকাল হোটেল চেক ইন করবেন। চেক ইন করার পর অটো অথবা গাড়ি রিজার্ভ করবেন। রিজার্ভ করে বেরিয়ে পড়বেন রাঁচি সাইট সিন করার জন্য। অটো নিয়ে ঘুরলে আপনাদের অনেকটা চিপে ঘোরা হবে, আর যদি গাড়ি নিয়ে ঘোরেন তাহলে আমরা গাড়ি বুক করেছিলাম মাত্রা ট্রাভেলসের মাধ্যমে। এক্ষেত্রে গাড়ির চার্জ ড্রাইভারের জন্য এক থেকে দেড় হাজার টাকা এবং পার কিলোমিটার হিসাবে তারপর ধরা হয়। সেক্ষেত্রে পার কিলোমিটার দশ থেকে বারো টাকা পর্যন্ত এরা চার্জ করে। আপনারা একটু বার্গেনিং করেও নেবেন। মা তারা ট্রাভেলসের নাম্বার অন স্ক্রিনে শেয়ার করা হলো, আপনারা চাইলে এখান থেকে গাড়ি বুক করতে পারেন। তবে একটা কথা বলে রাখি, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়। আমি এখান থেকে বুক করেছিলাম বলেই এনাদের নাম্বার শেয়ার করলাম আমার ভিডিওতে। আপনারা চাইলে আপনারা যে হোটেলে থাকবেন সেখান থেকেও কিন্তু গাড়ি বুক করতে পারেন। তাহলে প্রথম দিন সকাল সকাল হোটেল চেক ইন করে ব্রেকফাস্ট করার পর আপনারা গাড়ি বা অটো নিয়ে চলে আসুন আপনাদের প্রথম ডেস্টিনেশন দশম ওয়াটারফল। আমাদের হোটেল থেকে এই দশম ওয়াটারফলের ডিস্টেন্স প্রায় উনচল্লিশ কিলোমিটার। দশম ওয়াটারফলের এই অদ্ভুত অসাধারণ দৃশ্য দেখতে হলে আপনাকে আসতে হবে বর্ষাকালে। এরপর এখান থেকে প্রায় সাঁইত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত একটি অপূর্ব সুন্দর মন্দির দর্শন করার জন্য চলে আসুন সান টেম্পেলে। এরপর আপনারা চলে আসুন সান টেম্পল থেকে প্রায় একুশ কিলোমিটার দূরে অবস্থিত জগন্নাথ টেম্পেলে। তারপর দেখে নিন প্রায় এগারো কিলোমিটার দূরে অবস্থিত ধোনির বাড়ি। এখান থেকে চলে আসুন প্রায় পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত পাহাড়ি মন্দিরে। এখান থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত চলে আসুন টেগোর হিলে। এই টেগোর হিলই হলো প্রথম দিনের সাইট সিনের লাস্ট ডেস্টিনেশন। এখান থেকে আমাদের হোটেলের দূরত্ব মাত্র ছয় কিলোমিটার। আজ আমাদের ট্যুরের দ্বিতীয় দিন। আজকে সকালে হোটেলে ব্রেকফাস্ট করে হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে পড়ুন আপনাদের আজকের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। আজ আমরা যাব এক অসাধারণ গন্তব্যের দিকে। যাত্রাপথে প্রায় আট কিলোমিটার দূরেই রয়েছে রক গার্ডেন। রক গার্ডেনে প্রবেশের জন্য এন্ট্রি ফি রয়েছে। পার হেড এখানে এন্ট্রি ফি তিরিশ টাকা, দশ বছরের নিচে বাচ্চাদের কুড়ি টাকা। গন্ডা হিলে অবস্থিত এই রক গার্ডেনটি দারুণভাবে সুসজ্জিত। রক গার্ডেনের মধ্যে প্রধান আকর্ষণ হলো এই ফুট ব্রিজ। সঙ্গে এখান থেকে দেখতে পাওয়া যায় অসাধারণ সিনিক বিউটি। এখান থেকে দেখতে পাওয়া যায় রাঁচিতে অবস্থিত এই সুন্দর লেকটিকে, আর সঙ্গে দূরে ওই যে শহর, সঙ্গে এখানের পাশেই রয়েছে কানকে ড্যাম। এখান থেকে কানকে ড্যামকেও পরিষ্কার দেখতে পাওয়া যায়। আপনারা চাইলে কিন্তু একদম নিচে ওই লেক এবং ড্যামের কাছেও পৌঁছে যেতে পারেন এবং এই তিনটি স্পট কিন্তু এই একটি জায়গা থেকে আপনারা দেখতে পাবেন।
এখান থেকে আজ আমরা যাব ঝাড়খণ্ড রাজ্যের এক দারুণ সুন্দর জায়গায়, যাকে দ্বিতীয় মানালি বললেও ভুল হবে না, যেখানে রয়েছে সিনিক বিউটি, একটি দারুণ লেক, সবুজ পাহাড়, সাংস্কৃতিক ঐতিহ্য আর সঙ্গে রয়েছে মনোরম পরিবেশ। আমাদের প্রথম গন্তব্য এই রক গার্ডেন থেকে প্রায় ছাব্বিশ কিলোমিটার দূরে অবস্থিত patratu লেক ভিউ পয়েন্ট। যাবার আঁকাবাঁকা পথের সৌন্দর্য অসাধারণ। এই মুহূর্তে আমরা রয়েছি patratu লেক ভিউ পয়েন্টে, যেখান থেকে patratu লেক সহ সমগ্র সবুজ পাহাড়কে দারুণভাবে দর্শন করা যায়। সঙ্গে পাহাড়ি রাস্তা এঁকে বেঁকে নিচে নেমে যাবার এই অদ্ভুত সৌন্দর্য দেখে আমরা রওনা দিলাম patratu লেকের পাশে। আজ আমরা থাকব patratu লেকের পাশে অবস্থিত রিসর্ট patratu লেক রিসর্ট সরোবর বিহারে। patratu লেকের পাশে এই রিসর্টটি হলো সেরা জায়গা এখানে থাকার জন্য। এই রিসর্টটি একমাত্র অনলাইনে বুক করা যায়। সেক্ষেত্রে ভাড়া পড়ে বত্রিশশো টাকা প্লাস টুয়েলভ পার্সেন্ট জিএসটি, অর্থাৎ আমাদের এই রুমটি ভাড়া পড়েছিল তেত্রিশশো ষাট টাকা। আপনারা এখানে লাঞ্চের আগেই পৌঁছে যাবেন। তারপর এই হোটেলে লাঞ্চ করুন। লাঞ্চ করার পর বেরিয়ে পড়ুন আশেপাশটা ভালো করে ঘুরে দেখার জন্য। রিসর্ট সহ patratu লেকের এই পাশের স্থানটি কিন্তু একটি পর্যটন কেন্দ্র। অনেক পর্যটকরা শুধুমাত্র এখানে ঘুরে আবার চলে যান, কিন্তু পাশের রিসর্টে থাকার মজাই আলাদা। আমরা রিসর্টে থেকে রিসর্টের চারপাশে ঘুরতে দেখতে লাগলাম। রিসর্টের চারপাশের দেয়ালে রয়েছে এই ধরনের অসাধারণ শিল্পকর্ম, যাকে মোরালো শিল্পকর্ম বলে, যেখানে বিভিন্ন উপজাতিদের দৃশ্য তুলে ধরা হয়েছে। এই patratu লেকের মধ্যে রয়েছে একটি সুন্দর আইল্যান্ড, যেখানে আপনারা স্পিড বোটে করে এই জলের উপর রাইডের মজা নিতে নিতে পৌঁছে যেতে পারেন খুব সহজেই। আজকের দিনই এই আইল্যান্ডে যাবার আপনারা সময় পাবেন। আপনারা লেকের পাশে এই ধরনের স্পিড বোট অনেক ভাড়া পেয়ে যাবেন আইল্যান্ডে যাবার জন্য। আপনারা ভাড়া করে নিয়ে বেরিয়ে পড়ুন আইল্যান্ডের উদ্দেশ্যে এবং জলের উপর এই রাইডের মজা নিতে নিতে পৌঁছে যান আইল্যান্ডে। এক্ষেত্রে স্পিড বোটের ভাড়া যদি আপনারা আইল্যান্ডে না নেমে শুধু চারপাশ দিয়ে ঘুরে চলে আসেন, সেক্ষেত্রে সাতশো টাকা। যদি আইল্যান্ডে নামেন এবং উপভোগ করেন এক থেকে দু ঘন্টা সময়, সেক্ষেত্রে কিন্তু ভাড়া পড়বে তেরোশো থেকে পনেরোশো টাকা। আমরা বার্গেনিং করে তেরোশো টাকা ঠিক করেছিলাম। আইল্যান্ডটি খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, তবে এখানে দোকানপাট বলতে কিন্তু কিছু নেই। আপনারা যদি খাবার দাবার নিয়ে আসতে চান তাহলে কিন্তু সঙ্গে ক্যারি করে নিয়ে আসতে হবে। এক থেকে দু ঘন্টা শান্ত এই নিরিবিলি পরিবেশে যদি সময় কাটাতে চান তবে আদর্শ জায়গায় আইল্যান্ড এবং আইল্যান্ডের ওয়াচটাওয়ার থেকে চারিদিকের এই লেক সহ অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাওয়া যায়। আইল্যান্ডটিকে দারুণভাবে উপভোগ করে দারুণ মজা করে আমরা ফিরে এলাম patratu লেক রিসোর্টের মধ্যেই অবস্থিত এই অসাধারণ পার্কের মধ্যে, যেখানে যদি আপনাদের গ্রুপে ছোট ছোট বাচ্চারা থাকে তাহলে তারা দারুণ মজা করবে। অনেক রাইড রয়েছে এই পার্কটিতে।
আমরা এরপর এখান থেকে ফিরে এলাম আমাদের রিসর্টের রুমে। রিসর্টের রুমটি যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। রুমের ভিতরে রয়েছে একটি বড় খাট, যেখানে আমরা চারজন অনায়াসেই ছিলাম, অসুবিধা হয়নি। আর রুমের ব্যালকনি থেকে দূরে ওই patratu লেক সহ দূরের বিস্তৃত সবুজ পাহাড়কে খুব সুন্দরভাবে দেখতে পাওয়া যায়। অল্প আলো আঁধারি এই রিসর্টের মায়াবী পরিবেশে হাঁটতেও বেশ ভালো লাগলো। আজ আমাদের ট্যুরের তৃতীয় দিন, অর্থাৎ আমাদের শেষ দিন। আজকে আমরা ব্রেকফাস্ট করে এই patratu লেক রিসর্ট ছেড়ে বেরিয়ে পড়ব রাঁচি স্টেশনের উদ্দেশ্যে। যাত্রাপথে আমরা দেখে নেব বেশ কিছু ওয়াটারফল। সকালে ব্রেকফাস্ট করার আগে আমরা ঘুম থেকে উঠেই প্রথমে চলে এলাম এই পার্কটিতে আরেকবার। বাচ্চারা এখানে দারুণ এনজয় করলো, অনেকটা সময় কাটালাম এই সকালবেলাতে। ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়লাম আমাদের আজকের প্রথম গন্তব্য এখান থেকে, অর্থাৎ এই patratu লেক থেকে প্রায় আটষট্টি কিলোমিটার দূরে অবস্থিত হুড্রু ওয়াটারফল। হুড্রু ওয়াটারফল প্রবেশের মুখেই রয়েছে ব্রিজ, আর এই ব্রিজ থেকে চারপাশে অসাধারণ প্রকৃতির সৌন্দর্য দেখতে পাওয়া যায়। আর এই নদীর গতিপথেই তৈরি হয়েছে হুড্রু ওয়াটারফল। হুড্রু ওয়াটারফলটিকে যদি আপনারা একদম কাছ থেকে উপভোগ করতে চান তাহলে সামনেই জায়গা রয়েছে, আপনারা সেখান দিয়ে প্রায় সাতশো পঞ্চাশটি সিঁড়ির নিচে নেমে পৌঁছে যেতে পারেন ওয়াটারফলটির একদম সামনে। যদি আপনারা সমগ্রটাই ইয়াং জেনারেশনের হন তাহলে কিন্তু পৌঁছে যেতেই পারেন, কিন্তু আমাদের গ্রুপে যেহেতু ছোটো ছোটো অনেক বাচ্চা রয়েছে তাই আমরা আর সাতশো পঞ্চাশ সিঁড়ি নিচে নামবো না। কিন্তু হুড্রু ওয়াটারফলটিকে খুব দারুণভাবে উপভোগ করার জন্য ঘুরপথে একটা রাস্তা আছে, যেখান থেকে ওয়াটারফলটিকে সম্পূর্ণ দেখতে পাওয়া যায়। গাড়ির ড্রাইভার যেতে চাইছিল না, কিন্তু জোর করেই অতিরিক্ত পাঁচশো টাকা দিয়ে আমরা চলে এলাম এই অসাধারণ দৃশ্য দেখবার জন্য। সামনেই রয়েছে হুড্রু ওয়াটারফল এবং এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে ওয়াটারফল সহ প্যানোরামিক একটি অসাধারণ ভিউ। হুড্রু ওয়াটারফলের এই অসাধারণ সৌন্দর্য দর্শন করে আমরা এগিয়ে চললাম এখান থেকে প্রায় ছাব্বিশ কিলোমিটার দূরে অবস্থিত সীতা ওয়াটারফল দর্শনের জন্য। সীতা ওয়াটারফলটিকে যদি একদম কাছ থেকে উপভোগ করতে হয় তাহলে আপনাকে এই রাস্তা বরাবর নামতে হবে প্রায় পাঁচশো পঞ্চাশ সিঁড়ি। কিন্তু কিছুটা নামার পর দেখলাম যে গাছের ফাঁক দিয়ে সীতা ওয়াটারফলটিকে খুব ভালো দেখতে পাওয়া যাচ্ছে, তাই আমরা ঠিক করলাম আর সম্পূর্ণ নিচে নামবো না। এখান থেকে ওয়াটারফলটিকে আমরা দারুণ দর্শন করে নিয়েছি, তাই আমরা এখান থেকে চললাম দুই কিলোমিটার দূরে অবস্থিত জোনা ওয়াটারফল দর্শন করার জন্য। বর্ষাকাল হওয়ার কারণে এই মুহূর্তে জোনা ওয়াটারফলের সৌন্দর্য অপূর্ব, অসাধারণ, কারণ এই মুহূর্তে এই ওয়াটারফলটির জলরাশিও অনেক বেশি। এই ওয়াটারফলগুলোকে দারুণভাবে উপভোগ করতে হলে আপনারা এই বর্ষাতেই চলে আসুন রাঁচি আর ওয়াটারফলগুলির অপূর্ব সৌন্দর্য। তবে এই ওয়াটারফলে পৌঁছাতে গেলে আপনাকে অনেকগুলো সিঁড়ি নিচে নেমে আসতে হবে, প্রায় রয়েছে সাতশো পঞ্চাশ সিঁড়ি। তবে আমি বলবো ধীরে ধীরে নামুন, নামার পরে উপভোগ করতে পারবেন এই অসাধারণ সৌন্দর্য। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল।
এই জোনা ওয়াটারফলই হলো আমাদের ট্যুরের শেষ গন্তব্য। এরপর আমরা রওনা দিলাম এই জোনা ওয়াটারফল থেকে রাঁচি স্টেশনের দিকে। রাঁচি স্টেশন এখান থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে। রাঁচি স্টেশনে পৌঁছে আমরা রাত দশটার ক্রিয়াযোগা এক্সপ্রেস ধরে ফিরে এলাম হাওড়াতে। তাহলে এক নজরে দেখে নেওয়া যাক টু নাইটস থ্রি ডেজ এই ট্যুর প্ল্যানটি কেমন ছিল। ডে ওয়ান, প্রথম দিনে ভোর সাড়ে পাঁচটায় রাঁচি স্টেশনে পৌঁছে প্রথমে হোটেল চেক ইন করুন। তারপর ব্রেকফাস্ট করে একে একে দেখে নিন। প্রথমে চলে যান দশম ওয়াটারফল, হোটেল থেকে যার দূরত্ব উনচল্লিশ কিলোমিটার। সেখান থেকে আরও সাঁইত্রিশ কিলোমিটার দূরে তারপরে চলে আসুন সান টেম্পেলে। তারপর সেখান থেকে একুশ কিলোমিটার দূরে জগন্নাথ মন্দির দর্শন করুন। তারপর চলে আসুন ধনির বাড়ি, জগন্নাথ মন্দির থেকে এগারো কিলোমিটার দূরে। ধনির বাড়ি থেকে পাহাড়িয়া মন্দিরের দূরত্ব মাত্র পাঁচ কিলোমিটার, দর্শন করে নিন। তারপর আজকের দিনের শেষ গন্তব্য চলে আসুন আরও পাঁচ কিলোমিটার দূরে টেগোর হিলে। টেগোর হিল থেকে হোটেলের দূরত্ব মাত্র ছয় কিলোমিটার। দ্বিতীয় দিনে সকালে ব্রেকফাস্ট করে রাঁচি হোটেল চেক আউট করে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ুন। প্রথমেই চলে আসুন আট কিলোমিটার দূরে অবস্থিত রক গার্ডেনে। এই একই জায়গায় রয়েছে কানকেডাম ও রাঁচি লেক, ঘুরে দেখে নিন। তারপর চলে আসুন এখান থেকে প্রায় ছাব্বিশ কিলোমিটার দূরে অবস্থিত patratu লেক ভিউ পয়েন্টে। জায়গাটি অসাধারণ, দ্বিতীয় মানালি বললেও ভুল হবে না। তারপর পৌঁছে যান patratu লেকের পাশে অবস্থিত patratu লেক রিসর্ট সরোবর বিহারে। রিসর্টটি ভালো করে প্রথমে ঘুরে দেখুন। তারপর লাঞ্চ করার পর স্পিড বোটে করে চলে আসুন লেকের ভিতরে অবস্থিত একটি সুন্দর আইল্যান্ডে। তারপর আইল্যান্ড থেকে ফিরে এসে বিকালবেলাটা উপভোগ করুন লেকের পাশে অবস্থিত একটি সুন্দর পার্কে, যে পার্কটি রিসর্টের মধ্যেই অবস্থিত। আজ তৃতীয় দিন হলো আমাদের ট্যুরের শেষ দিন। আজ সকালে প্রথমে ঘুরে দেখুন পার্কটি এবং রিসর্টটিকে আরও একবার ভালো করে। তারপর ব্রেকফাস্ট করে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ুন। দেখে নিন এখান থেকে প্রায় আটষট্টি কিলোমিটার দূরে অবস্থিত হুড্রু ওয়াটারফল। হুড্রু ওয়াটারফল থেকে তারপরে চলে আসুন প্রায় ছাব্বিশ কিলোমিটার দূরে অবস্থিত সীতা ওয়াটারফলে। সীতা ওয়াটারফল দর্শন করে তারপর আরও তিন কিলোমিটার দূরে চলে আসুন জোনা ওয়াটারফলে। এই জোনা ওয়াটারফলই হলো আমাদের ট্যুরের শেষ গন্তব্য। তবে ওয়াটারফল তিনটি অত্যন্ত সুন্দর, অবশ্যই যাবেন। সেখান থেকে তারপর আরও ছত্রিশ কিলোমিটার দূরে রাঁচি স্টেশন। এই ট্যুরটি করতে মোট কত খরচ হতে পারে? আমি আমাদের খরচের হিসাবটি দিলাম, আপনাদের ক্ষেত্রে একটু বেশি বা কম হতে পারে। আমাদের তিনজনের ট্রেন টিকিট কাটা ছিল। এক্ষেত্রে ক্রীড়াযোগা এক্সপ্রেসে যাওয়ার ক্ষেত্রে ভাড়া পড়েছিল স্লিপার ক্লাসে তিনজনের টিকিট সাতশো পঁচানব্বই টাকা, আসার ক্ষেত্রে ভাড়া ছিল তিনজনের টিকিট সাতশো পঁচানব্বই টাকা। হোটেল আমরা রাঁচিতে নিয়েছিলাম তেরোশো টাকা। patratu লেক রিসর্টে যে হোটেলটি ছিল patratu লেক রিসর্ট সরোবর বিহার, তার ভাড়া ছিল তিন হাজার তিনশো ষাট টাকা। গাড়ি আমাদের তিন দিনে চলেছে। তিন দিনে গাড়ির ড্রাইভার প্রতিদিন বারোশো টাকা করে মোট ছত্রিশশো টাকা। মোট গাড়ি চলেছে তিনশো পঁয়ষট্টি কিলোমিটার মতো। পার কিলোমিটার দশ টাকা অনুযায়ী মোট খরচ হয়েছে তিন হাজার ছশো পঞ্চাশ টাকা। হুড্রু ওয়াটারফলে যেহেতু আমরা ঘুরপথে গিয়ে হুড্রু ওয়াটারফলকে দর্শন করেছিলাম, তাই আমাদের অতিরিক্ত পাঁচশো টাকা দিতে হয়েছে। গাড়ি নাইট হল করেছে একদিন patratu লেকে, সেখানে নাইট হল চার্জ এক্সট্রা আরও এক হাজার টাকা।
খাওয়া দাওয়া, এই তিন দিনে খাওয়া দাওয়া বাবদ মোট খরচ হয়েছে প্রায় দু হাজার টাকা। মোট খরচ তাহলে ট্রেনের ক্ষেত্রে ভাড়া পড়েছে মোট পনেরোশো নব্বই টাকা, হোটেল ভাড়া পড়েছে চার হাজার ছশো ষাট টাকা, গাড়ি ভাড়া যেহেতু আমরা দুটো গ্রুপ ছিলাম তাই মোট টাকাটি দুই দিয়ে ভাগ হয়ে গেছে, পার ফ্যামিলি পড়েছে চার হাজার তিনশো পঁচাত্তর টাকা, খাওয়া দাওয়া আনুমানিক দু হাজার টাকা। তাহলে আমাদের এই ট্যুরের মোট খরচ হলো বারো হাজার ছশো পঁচিশ টাকা। বন্ধুরা, আপনাদের মধ্যে যদি কেউ এখনও পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে, কোনো একটি নতুন জায়গার ট্যুর প্ল্যান নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।